সেইখানে দেখেন আবার লিখছে, আহা নারী কত অভিনয় করে, সেই তনির প্রেমিক যার সাথে ছিল তনির পরক্রিয়া, এবং এর জন্য tony তার জামাইকে নিজের হাতে অযত্নে ফেলে নাকি আমি নাকি আমার জামাইরে মেরে ফেলছি। বা তারপর লিখছে পাবলিক কেমন বুঝিয়েছে দেখিয়েছে, কোনো কিছুর কমতি ছিল না, tony তুমি অভিনয়ে সেরা। এই যে দেবদাস একটা পেজ থেকে, এবং আমি যদি এখন ডিবিতে মামলা করি এই দেবদাস পেজ কার সেটাও বেরোয় যাবে, এবং এইগুলার জন্য কারা ইন্ধন দিচ্ছে এবং কারা টাকা দিচ্ছে সেটাও বের হবে। হ্যাঁ, এই মৌ সুলতানা এবং এই দেবদাস দুইটা নামে আমি ডিবিতে কমপ্লেন করবো আজকে। এবং এই মৌ সুলতানাকে আরো 2 বছর আগে একবার ডিবিতে হচ্ছে কে যেন বুবলি মৌ সুলতানা নামে কমপ্লেন করছিল। হ্যাঁ, বুবলি মৌ সুলতানা নামে কমপ্লেন করছিল, তখন এই মৌ সুলতানাকে ডিবিতে ধরে নিয়ে গেছিল। তুমি ফোন রিসিভ করে কথা বলো। ডিবিতে ধরে নিয়ে গেছিল, এই মৌ সুলতানা নামে বুবলি আপু কমপ্লেন করছিল। সেই মৌ সুলতানা আজকে আমাকে নিয়ে এত নোংরা নোংরা পোস্ট দেয়, এবং এটার মধ্যে আবার এই মহিলাকে আমি ভদ্র মহিলা বলবো না, অসভ্য মহিলা বলবো। আর আমার মুখের কোনো ভাষা খুঁজে পাচ্ছি না, সে আবার এটা তো কমেন্ট করে। সো এরা কি চাচ্ছে, মানে আমি কি কাজ করবো না? আমি কি, আপনারা যে আমার লাইভ দেখেন, আমি কি ওকে নিয়ে পড়ে থাকি নাকি আমি এসে আমার প্রোডাক্ট দেখাই? আমার লাইভগুলো একটু বিশ্লেষণ করেন তো, আমার লাইভগুলো একটু দেখেন তো যে আমি ওকে নিয়ে পড়ে থাকি নাকি আমি কাউকে নিয়ে পড়ে থাকি। আমি জাস্ট নিজের মতো করে কাজ করি। আমি একটা সিঙ্গেল মাদার, আমি আমার বাচ্চাদেরকে নিয়ে স্ট্রাগল করতেছি। বাংলাদেশ তো ওপেন সবকিছু, আমার ব্যাংক ব্যালেন্স খোঁজ করেন, দেখেন আমার কোনো অবৈধ টাকা আছে কিনা, আদৌ আমার কোনো টাকা আছে কিনা। আমি স্ট্রাগল করতে করতে আমার জীবনটা শেষ, সেখানে এরা আমার লাইফটা হেল্প করে দিচ্ছে দিনের পর দিন, রাতের পর রাত, আমি আর নিতে পারতেছি না। এখন কোন লেভেল পর্যন্ত চলে গেছে যেখানে আমি আমার হাজবেন্ডকে নিয়ে এত ফাইট দিছি দেশে বিদেশে। আমি আমার হাজবেন্ডকে আমি মানে এয়ার অ্যাম্বুলেন্স করে ব্যাংককে নিয়ে বার্মনঘাটে নিয়ে ট্রিটমেন্ট করাইছি, সব কিছুর তো মানে পেপার ডকুমেন্ট আছে। যান বার্মনঘাট হসপিটালে যান, সাদাত রহমান লিখে সার্চ দেন, দেখেন কতদিন ট্রিটমেন্ট হয়েছে, কত টাকা বিল দেওয়া লাগছে আমার। এরা আমার লাইফটাকে জাস্ট হেল্প করে দিতেছে আপু, আমি জাস্ট আর টিকতে পারতেছি না এখানে।